আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে kalapara দিয়া যাবো সুন্দরবন। মোংলা বন্দর থেকে আমরা নৌকা নিয়ে ট্রলার নিয়ে এবার যাবো সুন্দরবন। এই যে দেখেন আমরা দুইটা হাইয়ের গাড়ি নিছি। ব্ল্যাকবেরি রেস্টুরেন্টের সামনে থেকে আমরা যাইতেছি। ইতিমধ্যে আমাদের গাড়িটা সাইডে দিছে। এই যে যার মতো আর কি আনন্দ ফুর্তি করতে আছে, আমি ভিডিও বানাইতে আছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো গা ব্রিজে, এমনি লেবুখালী ব্রিজ, লেবুখালী ব্রিজে আইয়ে পড়ছি। আমরা সবাই একটা গ্রুপ ফটো নিতে আসি, ঘোরার যে আনন্দটা উপভোগ করতেছি। দেখেন এই সবাই যে যার মতো ছবি তুলতেছে, পোজ দিতেছে। আমরা যাবো এখন সুন্দরবন।
আমরা এখন আইছি রূপাতলি। এই যে এখানে একটু অসময়ের জন্য সবাই থামলাম। এই যে আমাদের দুইটা গাড়ি থামানো, এখানে 10 মিনিটের মতো থাকবো, এরপরে আবার
বরিশাল জিরো পয়েন্টে আসছি, এইখান দিয়ে আমরা মোংলা বন্দর চলে যাবো।
গাড়ি ছেড়ে
মোংলা বন্দর যাইয়া এরপরে আমি আপনাদের সাথে ভিউগুলো শেয়ার করবো।
গাড়ি দেখেছে
এর ভিতরে একটা ভালো একটা ব্রিজ ছিল আর কি দেখার মতো, খুব সুন্দর একটা ব্রিজ।
10 মিনিট বিরতি।
সেইখানে কিছুক্ষণ আমরা ওয়েট করলাম, এরপরে গাড়ি ছাইড়া দিছে, চলে যাবো।
চোখে ঘুম কিছু চিনায় না।
যাই এবার মোংলা ব্রিজের যে ভিউগুলো আছে আপনাদের দেখামু।
সুন্দরবন মোংলা বন্দর না সুন্দরবন।
গাড়িটা কিছুক্ষণ আগে সাইডে দিছে, এখন যাইতেছি আমরা।
ডাউন আমরা কিন্তু সবাই আছি এখানে, এই সবাই আছে,
খুব সুন্দর মনোরম একটা পরিবেশ।
সবাই চোখে ঘুম
আমরা প্রায় 25 জনের মতো একলগে যাইতেছি মোংলা বন্দর।
কিন্তু মনে আনন্দ। এই যে দেখেন না মিডি মিডি আসে।
এই যে আমরা মোংলা বন্দর চলে আইছি। এই মোংলা বন্দর থেকে আমরা একটা ট্রলার নেব, ট্রলার নিয়ে হেয়ার পরে আমরা সুন্দরবন যাবো।
আর এটা কই?
দেখছেন এখানে অসম্ভব লোক, আমাগো মতো অনেকে আইসে ঘুরতে। এই যে ট্রলারগুলো দেখেন, এই ট্রলারগুলো লইয়া মোরা যামু সুন্দরবন। আগে সাইড পাশটারে ঘুরেই ঘুরেই আমাকে দেখাইলন। এত সুন্দর জায়গা, আপনারা যদি না আসেন মিস করবেন। অবশ্যই আসতে হলে আপনারা আসবেন। প্রথমে আইতেই আপনাকে kalapara, kalapara দিয়ে হেয়ার পরে সরি, আপনারা প্রথমে আইবেন বরিশাল থেকে, আপনারা এই মোংলা বন্দর আসবেন, বা আপনার ঢাকার থেকেও আপনার যে কোনোভাবে মোংলা বন্দর আসা যায়। আইসা হেয়ার পরে আপনারা এখানে একটা ট্রলার নেবেন, ট্রলার নিয়ে হেয়ার পরে হইতে সুন্দরবন যাইবেন, বুঝলেন, খুলনা দিয়া। আমরা এখন ওপার যামু, ট্রলার একটা নৌকায় করতে যাইতেছি, নৌকার দিকে। নৌকাতে মানুষগুলা পারাপার করে ওপার।
এইখানে বিভিন্ন রকমের খাবার বেচে দেন, প্রচুর পরিমাণে লোকজন এইখানে। আর কেমনি ওই গ্যাসের যে আপনার মেইন কেন্দ্র, আবার হইলে গিয়া ওই যে যেমন যমুনা, বসুন্ধরা, এগুলো সব গ্রুপ হয়েছে গিয়ে এই জায়গায়। এই জায়গায় সিম ফ্যাক্টরি আছে, এসে কাম কাজ করে মহিলারা বেড়ারা মিললা যেন অনেক লোক। কেন আমাকে ট্রলার লাগবে দুইটা, এই একটা ট্রলার লোক করছে, এই ট্রলারে এখন আমি উঠবো। উঠতে এখন ওপার যাওয়ার চিন্তা ভাবনা আছে, ওপার যাই গিয়ে আমরা রেস্টুরেন্টে ঢুকিয়ে এরপরে চা খাওয়ার খামো, দেখি কপালে কি লেখছে।
আমাদের দুজন লোক রয়ে গেছে। বিদায় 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 দিয়ে দিছি এখন।
দুইজন লোক ওর বাজ্যে পড়ছে, হ্যাঁ গো আইতে একটু লেট হয়ে গেছে, হ্যাঁ গো লেগে ওয়েট করতে আছি আমরা।
হাই হাই এত মানুষ
এক ভাই ভিডিও করতে আসে, দেখছেন আমার মতো ভিডিও করতে আসে হে।
আমার সানগ্লাস হয়ে যায় কারণ
ওই যে দুইজন আইয়ে বসে দৌড়াইয়া, কিন্তু আমাকে ওটাই উঠতে পারে নাই, আমাকে ট্রলার দিচ্ছে হাইরে।
আমাদের দুজন হয়ে গেছে এখন।
দেখছেন প্রচুর পরিমাণে লোক ট্রলারের মধ্যে।
ভাই এত বাজা
এখানে আমাকে প্রত্যেকজনার খরচ গেছে 2300 টাকা খুঁজিয়া। এই যে আমি দেখে নেই, আমার একটু দেখাইয়াও নিলাম এর ফায়ে, কেন আমি তো ভিডিওই বানাইতে আসি, আমার তো আর কেউ দেখে না, এর লেগে ভিডিওটার ফায়ে আমি একটু আমার দেখাই দিলাম। এই দেখছেন যে যার মতো ক্যামেরা করতেছে, ভিডিও করতেছে।
সব পর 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 খালি ওই দেখেন সিরিয়াল দিয়ে লোক লইতে আছে। আপনারা এরকমের কোনো জায়গায় দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা এখন ঘাটে আইয়ে পড়ছি, এখন নাইমে যাবো ওপার, নাইমে যাবো আমরা এই রেস্টুরেন্টে খাইতে, সকালের খাওন খাইতে।
আরে সমস্যা নাই।
এখন সকালে কি খাওয়ায় আমাদের গাইডলাইন কইতে পারি না।
সুন্দর। হ্যাঁ, নিচে গেটা, নিচে গেটা।
এখানে দেখলাম একটা বাঘ, একটা দেখলাম বক, বক জানি কি উড়ে দা বা দাঁত দিয়ে, দাঁতের মধ্যে দিয়ে বাঘের, দেখেন এই নিচে আবার একটা ছাগল, ভিউটা খুব ভালোই আইতে আছে, দেখছেন।
এই যে আপনি ছোটকালের যে গল্পটা, বাঘের মুখ দিয়ে যে মাছের কাটা ছুটে হইতেছে বকে, দেয় নাই? হ্যাঁ,
এই সাইডে আছে সিংহ মামা, এই যে দেখেন এই সিংহ মামার দ্বারা যাইতে আসি।
কামড় দেবে, কামড় দেবে, কামড় দেবে।
এবার কি করলো এটা, এই যে সিংহ মামার দাঁত নাক কেটে জানি ভাঙ্গে লাইছে ঘুষি দিয়া, দেখছেন। সিংহ মামার আবার হে জানি কি খাওয়ায়, আমি হ্যাঁ নাই কইলাম। এখন আমরা আস্তে আস্তে এই রেস্টুরেন্টে আইয়ে পড়ছি, এই রেস্টুরেন্টে খাবার লাগিয়া চলেন দেখি কি খাইতে পারি। হান্নান নান্নান ভাইয়ের বিরিয়ানি হাউস, চলেন দেখি কি খাইতে পারি। আমরা লইলাম চিকেন খিচুড়ি, এই যে দেখেন ভাই খাইতেছে, কইতেছে সেই স্বাদ। এই হচ্ছে আমার তা দেখছেন, এই সবাই বইছে খাইতে, আমিও বইছি লগে। আমাদের খাবার লওয়া শেষ হয়ে গেছে গিয়ে, এখন আমরা ট্রলার লইয়ে ট্রলারে উঠবো। হন ট্রলার লইছি, ট্রলার আমাকে আইয়া পড়ছে, এখন ট্রলারে উঠবো। ট্রলারে উঠিয়া মংলা বন্দর দিয়ে সাইডে যাবো সুন্দরবন।
যাবেন না?
মোরা সবাই উঠতে গেছি ট্রলারে। একটু পরে ট্রলারটা সাইডে দেবে, সাইডে দিলে বেশিক্ষণ লাগবে না মনে হয়, আপনার আধা ঘন্টায় এক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাবো সুন্দরবন। সুন্দরবন যাইয়ে সেই পরে আপনাকে দেখামো সুন্দরবন কি কি আছে। যদি বাঘ একটা সামনে পড়ে তো ভালোই হইবে। বাঘ আছে, ভাল্লুক আছে, কিন্তু কি কি আছে এখন কইতে না, শুনছি অনেক কিছুই আছে।
আমরা সবাই কই যাইতাছি এখন?
এখন যাইয়ে দেখতে লই কি আছে।
আমরা কই যাইতাছি সবাই?
সুন্দরবন সুন্দরবন নাম শুনছি, কোনো সময় আই নেই, এর লেগে আবার আমিও কইলাম আমিও যামু।
কার মুখে হাস নাই কেন? কারণ কি? কার কার বউ মারা গেছে? মানিব্যাগ পাওয়া গেছে।
সবাই যে যার মতো উঠতে আছে, আমি উঠতে বইছি।
আমরা সবাই সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিছি এখন। এই যে মোংলা ঘাট থেকে রওনা দিছি, এই যে সিঙ্গাপুর, সিঙ্গাপুর, পাবনা। লা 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 লা। না, ঢেউ একটু লড়বে।
ট্রলারটা মগো সাজিয়ে দিয়েছে, দেয় নাই আমার একটু আবার একটু দেখাইয়া লইলাম যে আমার চিনে কিনে। এই আমরা মাঝখানে আছে নদীর, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাবো। পাশে দেখছেন কত বড় বড় শিপ, এই শিপগুলো দিয়ে শুনছি আপনার এইগুলো তো ছোটো নদীর লেগে বড় নদীতে যাইয়া আপনার ওই মালগুলো যাইয়া লইয়া আমরা ইয়ে পুষতে গেছি প্রায়। এই সামনেই এই যে এখন থামাইবে মামায়, মামায় থামাই দিয়েছে। মোরা একজন একজন করে উঠতে গেলাম। এই যে সামনে দিয়ে পাইয়ে গেলাম মোর বান্দর মামারে। এই যে দেন, এই যে বান্দর দেখছেন, এই মামায় দাঁড়াইছে কেমনে। তবে একটা কথা কইয়ে দিই আপনাকে, আপনারা যদি এখানে আন ভিডিও করতে যদি চানও, যদি মোবাইলটারে খুব শক্ত করে ধরবেন এককালে, বুঝলেন, না হলে কী করবো ওরা কইতেন বান্দরে করে কি ওই মোবাইল লইয়া দেয় দৌড়, ওরা নিয়ে এবার একজন একজন আর ছবি তোলে। দেখেন এই হওয়াই মই একজন আর একজনে উহুন আনে। এই কতগুলো বান্দর দেখলাম। চলেন একটুখানি আবার সামনে যাবো। তারা এক্সের ছবি তুলতে আছে, দেন আমাকে স্বাগতম জানাই না বোর্ড আছে, সামনে আছে হরিণ, এই হরিণের ধারে যাইতে আসি। এই যে দেখেন এই যে যার মতো হরিণের পাতা ছাতা খাওয়াইতে আছে কিনে কিনে। আমরা এখানে যদি হান পাঁচটার মধ্যে পাতা পাইবেন, ছাতা পাইবেন, এই আরে ওকে খাওয়াইবেন, খাওয়াইলে দাঁড়িয়েই পড়বে। এই যে দেখেন এই মোর এত টাহায় কামড়ায় না যে ওরে কিনে আমি খাওয়ামু। দেখেন এই যে কত সুন্দর সুন্দর হরিণ, কিন্তু এর যে কি খাওয়াই আল্লাহ মাহবুব জানে।
ওকে খাওয়া না দেখু।
এক একটা হুগুন নিয়ে এ যদি বাঘে লড়ান দেয় এক মাইল জায়গাও দৌড়িতে পারবে না, এরা আমি বিশ্বাস করি।
ও মাই মা, আই তো ওই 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 ওই
এই সামনে আছে কুমির, আমরা কুমিরের দ্বারা যেমন চলে। এই দেখেন এক সেট ছোটো ছোটো কুমিরের ছাও আন্যা জিয়াই থুই দিয়েছে, বড় কুমির একটাও দেখি না। এই দেখেন ছোটো ছোটো কুমিরের খালি ছাও আন্যা ধরে থুই দিয়েছে মগর দেখানের লেগিয়া।
এ না, ওগুলোকে নামে যুদ্ধ করে, ওগুলোকে নামে যুদ্ধ করে।
মোরা গঙ্গাই খালি দেখতে আই, বড় কুমির একটাও দেখিনি এখন পর্যন্ত।
হ্যাঁ, ব্যাপার না, আমাকে ডরাই নেই।
কুমিরের পরে সামনে আছে পাখি, একটা হলুদ পাখির কথা বলছি।
চলেন এইখানে কি দেখি, চলেন।
ওকে, এবার কেমন পাখি?
এই হইলে কি হ্যাঁ আমরা নীল কালার একটা পাখি, এটার নাম জানি না আমিও, আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে লিখেন।
ও ও লাল পক্ষী।
আর আমার এই ভিডিওটা কি এটা কমেন্টে দেখেন ইয়াও একটু জানাইয়েন কমেন্ট করে, মোর একটু ভালোই বেন। আর যদি আপনারা এই চ্যানেলটারে ফলো করতে মনে চায় একটু ফলো করে দিন। এখন আমরা যাবো জাকব টাওয়ার আছে নি, টাওয়ার এনে মামায় আবার দেখতে আছে গুঞ্জে গুঞ্জে ঢুকায় দারোয়ানের মতো, যে কয়জন আছে কয়জন এখানে ঢুকতে আছে।
কারো ফুল গার্লফ্রেন্ড এত আসাম
দেন না যে তার মতো ভিডিও বানাইতে আছে, ভিডিও বানাইবে না কি লিখে দে সুন্দর পরিবেশ, এত ভিডিওই বানাইতে মনে চায়।
মনে বাইরেই যাওয়া যায়।
এই ভাই আমার এক ভাই বান্দরের মতো ডাক দিয়েছে, সবাই দিয়েছে ডাক। দেখছেন এই টাওয়ারের দ্বারা মোরা আই পড়ছি, এখন এই টাওয়ারের মধ্যে উঠমু, বুঝলেন?
ভাই বাগদা করে দিছে কে
উঠতে হইয়ার পরে আপনাকে দেখাইতে আসি, এটা অনেক বড় এককাল গাছের ভিউটা পাওয়া যায়। এই সিঁড়ি বাইয়ে বাইয়ে উঠবো উপরে, উঠতে এবার আপনাকে দেখামু পরিবেশটা যে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর।
হ্যাঁ
আর মগো বরিশাল জেলার তো ভিউ আর অনেক সুন্দর।
ওটা ওয়াহা ইয়া তো আসাম কে রে।
খুলনা দিয়ে আইলাম এই প্রথমে সুন্দরবনে। আপনারা কেটে কেটে হেনে আইসেন একটু মোরে জানাইয়েন, দেখবেন আনে স্মৃতির কোনো শেষ নাই।
হ্যাঁ
যে যে আইসে হ্যাঁ স্মৃতি লেখে লেখে বাসায় থুয়ে গেছে প্রেমের কাহিনী। উঠতে যাই আমার পাওটা ব্যথা হয়ে গেছে গিয়া। এই সবাই উঠতে দেখছেন এক্সেল লেহা এক্সেল লেহা লেখে থুয়ে গেছে, R plus M, M plus R, M plus R plus B, কি বুঝাইছে বুঝি নাই, 14 গোষ্ঠীর নাম সহ লিখে থুয়ে গেছে যে যে বিল পারছে।
এই
এই লাস্ট পর্যন্ত উঠতে গেছি গিয়া, এরপর আর নাই।
সব শিক্ষিত লোক স্মৃতি থুয়ে গেছে এক একজন।
এই যে দেখেন, এই দেখেন লেখছে কি লেহা, লাভ লেখছে, কত কিছু লেখছে, পিড়িতি সবাই ডাইলে থুয়ে গেছে।
ভাই এত আসাম।
দেন পরিবেশটা কত সুন্দর, দেখছেন আকাশের পরিবেশ, গাছের পরিবেশ দেখলে পরানটা জুড়েই যায়। এখানে আইলে না আইলে আপনারা বুঝবেন না, আর যে যে আইসেন একটু জানাইবেন তো অবশ্যই। এখানে নিচে দেখবেন শরবত বানায়, আমরা বানায়, ইয়ার যে দাম বাবা, এই যে 20 টাকার নিচে পাওয়া যায় না। পেয়ারা বানানি 20 টাকা, শরবতের গ্লাস 20 টাকা।
আপনারা কইতেন আমরা কুমিল্লাতে নিয়ে যেতাম।
এরা এখানে পকেট কাটে বইয়া বইয়া, ওই জন্য ওই ঝাঁকাই ঝাঁকাইয়া শরবত বানায়, ওই যে 20 টাকার দাম। যে যে বিল পারে এই নিয়ে এসে আমাকে এটা একটা ঝুলন্ত ব্রিজ, সেইটাও একটু দেখতে যাই, না দেখলে কি মিস করবো না।
এই চলে আসি।
সবাই যে যার মতো ছবি তুলতে আছে, দেখতে আছে।
আপনারা কমে আছেন হ্যাঁ দাদু?
এই দেন না, এই এর পরে আমরা যাবো কইতেছে এককালে ষাট গম্বুজ মসজিদ, আমার সাথেই আমরা থাকবেন।
ইয়া খালি আহা
এই ব্রিজটা আপনাকে দেখাই দিলাম।
বাহ, আপনার শক্ত আছে।
এরপর সোজা আমরা এই পাশে ষাট গম্বুজ মসজিদ, এই যে দেখেন অনেক মানুষ এখানে আয়, কিন্তু যেই পরিবেশে থাকার কথা, যেইভাবে মহিলাকে থাকার কথা, আসলে মহিলারা ওইভাবে থাকে না, যা দেখতে খুবই খারাপ লাগে।
দেখি
এটা একটা মসজিদ, মসজিদের পরিবেশটা এরা ভারসাম্য বজায়টা রাখে না, কিন্তু এদিক ক্যামেরা আমি ধরি নেই। এই যে দেখে নাই, একটু পরে আমি মসজিদের সামনে প্রায় চলে আইছি। এখানে 60টা গম্বুজ দিয়ে বানানি লেগে কয় 60 গম্বুজ মসজিদ। এই সবাই যে যার মতো ক্যামেরা করতে আছে সামনে যে দেখেন এই সে গেট, ওই মধ্যে মসজিদ, এই গেটের সাইড ও সাইড দেখছেন।
যেমন বাইরে সময় ভিডিওটা করি, বাইরের সময় একটু খালি
এই চলেন আমরা একটু মধ্যের দিকে যাই, মধ্যের দিকে যাই একটু দেখাই আপনাকে মসজিদটা। একটু রোদ তো পড়ছে তো এর লিগে চিনে না ভালো করে, যে চিনে হিয়ে আমরা দেখেন। দেখেন আজকে ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। যে আবার এই গাছগুলো, ঝাউ গাছগুলো, এই গাছটারে কি করে কয় আমি হেও কইতে পারি না, কিন্তু দেখতে খুব ভালোই লাগতেছে আমার দ্বারে।
টিকিটটা লাগবে না কোনো কারণ।
আমিও এই প্রথম আইছি, আমরা তো যারা যারা প্রথম আইছেন একটু তো জানাইবি নি আনে যেন মুই প্রথম হুজুরে আইছে, হুজুরের বউ লইয়া আইছে আর কি, যে যেবিল পারে এখানে ওই পোস্ট দিতে আছে, ভিডিও বানাইতে আছে। দেখেন পুরো ভিউটা আপনাকে দেখাইয়ে দিলাম আমি।
এটা 60টা গম্বুজ না ভাই?
তো আপনারা যদি যে যে আইবেন এখানে একটু মেনশন করেন বা কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে উড়া দুরা ভিডিও বানাইছি তো তোমার কষ্টই হয়েছে। এরপর আপনাকে গিয়ে বানাইছি, একটু মসজিদটাও আপনাকে একটু দেখাই দিলন। মসজিদে গেলে একটু জুতাটা থুইয়া এবারে মসজিদে দোকানে দোয়া আছে, ওই দোয়া পড়ে এবার আপনারা ঢুকবেন। কিন্তু অশ্লীল ভাষা কোনো গালগালালি অনেক করা যাইবে না।
মসজিদের মধ্যে ঢুকতে দেয়?
এটা একটা মসজিদ, মসজিদটার ভিতরটা বাহিরটাও খুব সুন্দর লাগে দেখতে, আমাদের খুব ভালোই লাগছে। তো আমি এখন মধ্যে যাবো লন, মধ্যে যাই আপনার মধ্যের পরিবেশটা একটু দেখামু।
ভিডিও করতে দেবে মসজিদের মধ্যে?
বাইরের পরিবেশটা তো দেখাইলাম, একটু মধ্যে দেখা লাগে না মধ্যের পরিবেশটা কেমন। মধ্যেও অনেক লোক আছে যে যার মতো ভিডিও করতেছে, কেউ নামাজ পড়তে আছে।
কি কয় মানে?
আমি এখন জুতাটা রাখে ঢুকমু মধ্যে। হ্যাঁ, এই যে মধ্যের পরিবেশটা দেখেন।
বাহ।
তো আমরা ভালোই থাকবেন, তো আমরা ভালো থাকেন। এই এরপর আমরা গেছিলাম, রাইত হয়ে গেছে খানজাহান মাজারে, এই আর দেখাইলাম না। তো সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।